আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিরশান্নী বাজার, 14 গ্রাম মিরশান্নী বাজার চলে আসছি। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে না?
কত টাকা চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি 48,
48। কাস্টমার কত বলছিল?
মূলাইতেছে 7,000, 5,000, হাইস্ট 8,000,
38 বলছে।
38,
38 বলছে, হাইস্ট 38 বলছে। 48 দাম চাইছিলেন, 48 দাম চাইছে, বুঝছি।
48 দাম চাইছি, 38 মূলাইতেছে।
38 মূলাইতেছে, 38 মূলাইতেছে। আমরা এটা কত চাইছিলেন? মূলেছে কত? এখানে কিছু হাড্ডিসের এগুলোকে কিনে আনছিলেন নাকি? কিনে আনছেন? কত করে কিনছেন? 25-28 করে। এখানে 4টা 22,000 আছে। কোনটা 22,000? এটা 22,000, এটা 26,000, 28, 18। বুঝছি। মোটামুটি 22,000 টাকা থেকে এখানে গরু পাওয়া যায় হাড্ডিসার। 22 থেকে 40-50 হাজার টাকা পর্যন্ত গরু আছে হাড্ডিসার। আপনারা বাজারে আসতে পারেন।
আমি এখন মানে বার বসন্তপুর বার আসে কোনো গরু ধরেন না, আজকে টাইসের বানাচ্ছে বলে যারগুলো এই যায় এরকম।
এখানে লম্বা চুর আছে গাভিটা, লম্বা টম্বা আছে গাভিটা। দেখি কাস্টমার কত টাকা বলে।
70 আর হাসি।
হ্যাঁ আর বিন্নি যান। আচ্ছা আইয়েন না আইয়েন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইছেন এটা?
এটা 80,000 টাকা চাইছে।
কাস্টমার কত বলছিল?
80 কাস্টমার বলতেছে 55 60।
ভিডিও ম্যান এই করবে নিছেন না? এই মুরব্বি ভিতরে যান, ভিতরে যান।
যাইকেন ভাই, যাইকেন যাইকেন।
ইনকামের টিয়া দিয়ে আন্ডার মিষ্টি খাবাইন মুরব্বি।
আসসালামু আলাইকুম, কত টাকা চাইতেছেন?
বুঝলেন নে? করে করে টিয়া দিকেন।
70,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
আর 37 মূল্য গরু।
এটা 37,000 টাকা মূল্য হইতেছে।
বাজারের গেটে আসার জন্য।
এখানে কিছু হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
সম্মানিত বিক্রেতাগণ, যারা আপনারা গরু নিয়ে রাস্তার মধ্যে সমতল রাস্তায় এখনো দাঁড়িয়ে রয়েছে, আপনারা অতি দ্রুত 2 মিনিটের ভিতরে আপনারা আমাদের বাজারের পশ্চিম পাশে জায়গা খালি আছে, আপনারা ওইদিকে চলে যান।
আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এটা? 40। আর এটা
আপনারা সম্মানের লোক, আমরা অবশ্যই আপনাদেরকে সম্মান করব।
38,000 টাকা চাইতেছে, 40,000 টাকা চাইতেছে। আর এগুলা
মান সম্মান অনেক মূল্যবান জিনিস। রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না।
বাজার কেমন বুঝতেছেন?
বাজারে বেশি সুবিধা ভালো মনে করি না,
সম্মানিত বিক্রেতাগণ, অতি দ্রুত আপনারা বাজারের পশ্চিম পাশে
আচ্ছা, গত বাজার থেকে এই বাজার কেমন?
ভালো না বেশি
চলে যান।
ভালো না?
না।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, 2 মিনিট পরে সবাইকে নিজে হাসিল কাউন্টারে গিয়ে গরুর মূল্য কত, গরুর কালার কি, আদায়কৃত হাসিল কত,
সালাম আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কত টাকা চাইতেছেন এটা?
সম্পূর্ণ কিছু আপনি হাসিল কাউন্টার থেকে বুঝে নিয়ে যাবেন। অন্যথায় আপনি দালাল চক্রের মাধ্যমে হাসিল করিয়ে ধরা পড়লে 20,000 টাকা জরিমানা দিতে বাধ্য থাকবেন।
এটা কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন? 45।
হাসিল ব্যতীত কেউ গেটের বাইরে গরু নিয়ে যাবেন না।
45,000 টাকা চাইতেছে এটা। এগুলো এমন
হাসিল ব্যতীত
40, 42, 43 হাজার করে এগুলা।
কেউ গেটের বাইরে গরু নিয়ে যাবেন না।
যারা 40, 42, 30, 32 হাজার টাকার ভিতরে যারা হাড্ডিসার গরু ক্রয় করতে চাইতেছেন তারা মিশন বাজার আসতে পারেন, এসে নিজে পছন্দ করে হাড্ডিসার গরু ক্রয় করতে পারেন।
হাসিল হাতে রাখবেন, গরু নেওয়ার সময় হাসিল দেখিয়ে আপনার গরুটি আপনি নিয়ে যাবেন। মনে রাখবেন, দালাল চক্র আপনাকে প্রলোভন।